আর একটা তোমাদেরকে কথা বলি, উম মানে আমি এখানে এসে যা দেখলাম, মানে চারিদিকে কাপেল আর কাপেল, তার মধ্যে আমাকে একদম অসহায় মনে হচ্ছে, একদম অসহায়। মানে যেদিকে দেখছি সেদিকে কাপেল, মানে বুঝো সিঙ্গেল ছেলেদের কিরকম জ্বলে, তো তোমরা যারা সিঙ্গেল আছো তোমরা ভালো করে জানো।
তো গাইস আবার দু কিলোমিটার হাঁটতে হাঁটতে খেপে গেলাম। তোমাদের তো সব দেখতে পাবো না, ধরো অসুবিধাটা এখানেই হয় যে তোমরা সব দেখতে পারো না। ফোনে ফোনে দেখে মনে হয় অনেক ছোটো, কিন্তু এটা কুড়ি কিলো কিলোমিটার এরিয়া, ঠিক আছে? দু কিলোমিটার করে হাঁটছি, আবার বসে যাচ্ছি, কিছু করার নাই তো, তোমাদের তো দেখাতে হবে, পরে দেখাচ্ছি আবার, চলো।
তো গাইস তোমরা দেখো, আর এই জায়গাটায় একটা খুব সুন্দর মানে ভিউ আছে, তা ওই দিকটা যাবো। তার আগে এখানে আমরা খানিক কিছু কিছুক্ষণ বসে নেই। আর এই জায়গাটাতে ঠান্ডা, অনেকটাই ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর মানে গরমে হাঁটতে হাঁটতে আমাদের অবস্থা অনেকটাই খারাপ হয়ে গেছে। তো ঠান্ডা জায়গায় খানিক বসি, তো তোমাদের সঙ্গে তারপর দেখ কথা হচ্ছে। কি বলছিস? খানিক বসবো। তো গাইস তোমাদেরকে সামনে জিনিস, সামনে আরো অনেক কিছু আছে, তো তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো চলো।
তোর ফোনটা দে না, ছবিটা তুলি, আমার ফোন ছবি তুলতে হয় একটু।
চ চ বললাম।
ফোনটাতে দে না
কোথায় ফোন আমার? ওর কাছে,
আমার কাছে ফোন কি করে? আমার কাছে ফোন ছিল, আমি তো ছবি তুলছিলাম।
ওর কাছেই আছে।
লে কোথায় প্যান দেখ, দেখে না, এটা আমার ওয়ালেট।
দেখো
তো
আমার ফোন। ও রিয়াকশন নেওয়ার জন্য ওরকম করছে।
আরে রিয়াকশন আজও রিয়াকশন কেন নেবো?
নেবে বিশ্বাস হচ্ছে না বে।
ওটা কার ফোন?
এ তোর কাছে নাই?
তোর ফোন তোর কাছে নাই? গান মারাচ্ছিস নাকি তুই?
কই? ও রিয়াকশন করে করছে, দেখ হাসছে।
এ মা, হ্যাঁ
ওর কাছে আছে, ব্যাগে আছে।
লে দেখে নে, দেখে নে, দেখে নে, নে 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 এনে দেখ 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 ব্যাগ খুলছি।
তুই না ঘুরাচ্ছিলি না তুই?
আর তারপর তোকে দিলাম, তাই না?
ছবি তুলবি। দেখ দেখতে বলো।
ওর ব্যাগে নাই,
আরে ব্যাগে নাই, দেখে নে তুই। এই তেরি পুরো পুরো পুরো
ওর ব্যাগে নাই।
আমার ফোন
কই?
মা কালী বলছে ওর ব্যাগে নাই, ঠিক আছে আমি বলছি।
এটা লাগাতে, এটা লাগাতে, ক্লিপে লাগা এটা।
তুই আর কি মনে করছিস সব কিছুকে? মা কালী বলছি, বিশ্বাস হচ্ছে না তোর?
আরে আমার ব্যাগ দেখে নে। গাইস তোর ফোন হারিয়ে গেছে, ফোন ওয়ালেট সব হারিয়ে গেছে, তখন খুঁজছে। পেলি ফোন?
গাইস ফোন পেয়ে গেছে।
গাইস ফোন পেয়ে গেছে, ইচ্ছা করে করলি তোরা।
আমি কিছু বললাম।
আমি কি বলতো, আমি ফোনটা দেখেছি, দিয়ে আমি ফোনটা মানে নিতে যাচ্ছিলাম, নিয়ে কি হলো, উদয় উদয় বললো যে থাক থাক কিছু বলিস না থাক। গাইস এই জায়গাটার ভিউটা দেখো গাইস, এদিকে পুরো ভিডিও জুড়ে খালি স্নেহা আর স্নেহা থাকবে। কি বলছিস?
স্নেহার মতিঝিল পার্কের।
একদম এটা স্নেহারই ব্লগ বলে দেবো, ঠিক আছে? তো গাইস এদের দুটো ফটো তুলে দেই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো এই টাটা করতে। তো গাইস এখন বৃষ্টি পড়তে লেগেছে, তো দেখতে পাচ্ছি এখন বৃষ্টিতে ভিজছি। বৃষ্টিটা থামুক, তারপর তোমাদেরকে এদিকে আরো অনেক কিছু আছে, এদিকটা পুরো এদিকটা পুরো অনেক কিছু আছে, তোমাদেরকে সবকিছু দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন বৃষ্টি পড়ছে, তো আমি একটা ছাদনাতলা, এই ছাদনাতলা আছে এখানে, তো ছাদনাতলা বিয়ের ছাদনাতলা নয়, এরকম ছাদনাতলা আছে, তো এখানে এখন করে ছাদনাতলা দেখা। তো গাইজ এখানে এখন কিছুক্ষণ থাকবো, তা তারপরে বৃষ্টিটা থামুক, তখন আবার ভিডিও করবো কন্টিনিউ। তো গাইজ আবারও চলে এলাম, বৃষ্টিটা থামলো, থামলো বলতে মানে অনেকটাই অল্প অল্প বৃষ্টি পড়ছে, তো ভিজে ভিজে বৃষ্টি পড়ছে, ভিজে ভিজে ভিডিওটা করছি, তার কারণ মানে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, আবার বৃষ্টি বাড়ছে, জানি না পুরো ভিজতে হয়ে হয়ে যেতে পারে, তার জন্য যতটা পারছি তোমাদেরকে দেখাবো। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আর কিছু কিছু জিনিস আছে তোমরা দেখো। গাইস এই জিনিসটা যেটা দেখছো, এই জায়গাটায় রাতের বেলা এই জায়গাটা যেটা দেখছো, রাতের বেলায় এখানে ঝর্ণা হয়, লাইটিং লাইটিং হয়, অনেক কিছু হয়। তো আমরা এখন দিনে এসেছি বলে মানে আমরা দেখতে পাবো না জিনিসটা। আর ব্যাপারটা হলো অনেকটা আবার বৃষ্টি অনেকটাই পড়তে লাগলো, তো এখন আমাকে জানি না ভিজতে হবে নাকি, কারণ যে জায়গাটা আমরা দাঁড়িয়েছিলাম সেই জায়গাটা এখান থেকে অনেকটাই দূরে, অনেকটাই দূরে। তো দেখো কতটা জোরসে বৃষ্টি হচ্ছে গাইস, নিশ্চয়ই আওয়াজ পাচ্ছ। আর আমি বেশি দূর এখন যাবো না, তো আর একটা জায়গা আছে তোমাদেরকে দেখিয়ে দিই, একটা গেস্ট হাউস টাইপের কি আছে না, গেস্ট হাউসই হবে হয়তো। তোমাদেরকে ওই সামনের ভিউটা দেখিয়ে দেবো ওটা, তারপর বৃষ্টি থামার পর আবার তোমাদেরকে দেখাবো। তো চলো জিনিসটা দেখো, এই জিনিসটা এখন সামনে যাবো, তোমরা দেখো।
গাইস তোমাদের জন্য ভিজে ভিজে ভিডিও করছি, তো তোমরা তোমাদের কর্তব্য যে আমাদের একটু লাইক কমেন্ট শেয়ারটা সেটা করো, সাবস্ক্রাইবটাও করে খাও। আহ, এখানে লেখা আছে গাছ বা ফুলে কেউ হাত দেবেন না, তো এগুলো কিছু হাত দেওয়া বারণ আছে। তোমরা কোনো সময় যদি আসো তাহলে এগুলো হাত দিও না। আর সামনে এটা দেখে নাও ভিউটা, ভেতরে ঢোকা যাবে না, তো সামনে থেকে ভিউটা দেখে নাও। গাইস এটা পুরোটা দেখো। তো গাইস এটা একটা সিনেমাটিক শুট দেখাচ্ছি, তো তোমরা সিনেমাটিক শুটটা দেখো, কারণ এইভাবে তো দেখানো সম্ভব না, তো সিনেমাটিক শুট দেখাচ্ছি, তো তোমরা দেখো। তো গাইস সিনেমাটিক শুট কমপ্লিট, আর অনেকটা বৃষ্টি পড়ছে, তো এখন আবার কিছুক্ষণ ভিডিওটা অফ থাকবে, উম, তারপর দেন তোমাদের সাথে আবার বক বক হবে, কথাবার্তা হবে, আড্ডা হবে, সবকিছু হবে। তো তোমরা এখন তো চলো এখন ভিডিওটা ভিডিওটা অফ করি, চলো। তো গাইস ব্যাপারটা ব্যাপারটা কি হয়েছিল যে মতিঝিলে অনেকটা বৃষ্টি পড়ে গেছিল, তার জন্য ভিডিওটা করতে পারিনি। তো এখন অনেকটা খিদে পেয়েছে, তো ভিতরে যাবো খাবো। আগে এসে বসে গেছি, শুকিয়ে দিয়েছি। তো গাইস অনেকটাই খিদে পেয়েছে, তো তার জন্য খাবো, আর কন্টিনিউ আর ভিডিওটা করবো না। উম, আমি কি বলবো গাইস, কখন খাবার অর্ডার দিয়েছি এখনো এখনো পর্যন্ত আসেনি, খিদে অনেক পেয়েছে। জানা বলে
বলেই তো হলো,
তিন মিনিট, এখন কটা
কটা বাজে বলো? সাড়ে তিনটে বাজে, সাড়ে তিনটে।
কতক্ষণ বলেছে?
কটা যখন তিনটে সময়
তিন মিনিট, দেখ তিন মিনিট আছে।
তিনটা ঘন্টা যাচ্ছে।
তো গাইস ওদের এখন তিন মিনিট কখন হচ্ছে দেখা যাক। অনেকটা খিদে পেয়েছে। মুখ ভালো আছে তো? হ্যাঁ বল।
আমার মুখ দেখাচ্ছে গোটা ব্লগে, ওকে এই ভিডিওটায় সাইড কত ফিফটি কে ফিফটি।
না না অনেক ক্লিপ বাদ যাবে দেখিস, ওই শুটগুলো যেগুলো করলাম মনে আছে তো?
তোর তো মনে হয় বহু প্লেট ওখানে সব
না, মোস্ট তোর
মানে কোনটা ছেড়ে কোনটা বাদ দিচ্ছি।
হ্যাঁ
ও কি করছে বলতো? এটা পড়ে গেল, এরকম করছে।
ন্যাকামি।
ন্যাকামি, বুড়ো বয়সে।
আমি কি বলবো,
বুঝতে পারলি?
মানে অনেকটা লেট হচ্ছে, তো খাবারটা আসুক দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি একটু চলে।
দেখো স্নেহা থোবড়াই দেখো, আমার জ্বর চলে এলো।
গাইস আমাদের কপালটা এতটাই খারাপ, দেখো এখন কি অবস্থা, চারিদিকে লাইন নাই, আমাদের ফ্ল্যাগ জ্বালিয়ে কাজ চালাতে হচ্ছে।
খালি প্লেট দিয়ে রেখেছি।
আর এদিকে খিদেও পেয়েছে কিন্তু প্লেটে খাবার নাই।
আর আমি বসতে পারছি না, আমি ব্লগ কোথায় করি?
তুই কি ভ্লগ করছিস? এই যে এই যে
ফোনটা তো আমার, তো ওকে কেন বলছিস?
না করছিস মিনি ভ্লগ?
না তোর মুখ
ওয়াও,
তো অনেক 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 ধন্যবাদ।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব। কি করছো তুমি?
এই যে ধরছে এটা, তাই দেখাচ্ছি। এই যে
কে বলছো বউ?
না বউ না, এটা কি বলে যে কি কার্টুন এটা? না না স্পিনার না, টম, হ্যাঁ টম, টম দৌড়েছে কিন্তু
টম টম টম।
হ্যাঁ, ওর বলছে টম বয়, ওর বলছে টম বয়, সবাই দেখে নাও।
জেরি নাই টম। এ মনে আছে, মনে আছে আমরা এই কার্টুনটা কত দেখতাম সারা দিন, সত্যি বলছি। উদয়ের বাড়ি যেতাম, উদয়ের বাড়ি গিয়ে এই টম অ্যান্ড জেরি মানে সারা দিন আমাদের চলে যেত।
আমার বাড়িতে আমার বাড়িতে আমার মা এই কারণটা থেকে দিয়ে
এই এখন তো এখন অন্য যা কার্টুন গুলো এসেছে একদম বাজে।
একদম।
এ কি করছিস তুই? হ্যাঁ এই ফোনটা বিক্রি করবো গাইজ, কেউ নিলে বলো। উম, মাত্র দু হাজার টাকা, মাত্র দু হাজার টাকা, বেশি না। দাম কত আছে মোবাইলটা? আট হাজার। হ্যাঁ রে, এত কম না?
এটা আমার ফোন ছিল না, মায়ের ফোন ছিল, মায়ের ফোনটা আমি দিয়ে দিয়েছি। কবে হলো মা? মা মনে হয় দুদিন ইউজ করেছে।
পরে।
এই বন্ধ কর, বন্ধ কর।
আর বলবি? কি বলবো না?
চিকেনের এই পিসগুলো দিস না কই, কি এটা হ্যাঁ, ঠিক আছে।
ওই ও এটাও সলিড কি আলু দিতে হবে ভাই, ছোটগুলো নিয়ে নেবো ভাই। এটুকু আমি নিলাম।
হুম হুম।
বুঝলি? হ্যাঁ,
আর একটা ফ্রাইড রাইস।
এটা বলছি না, এই ঠিক আছে,
গাইস, প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট অপেক্ষা করার পরে এতক্ষণে আমার মানে খাবারটা এলো। মানে
ও ওরা কি করে
দেখো এখন এখানে আছে ফ্রাইড রাইস, চিলি চিকেন।
একবার মুখটা আমি করবো প্লেটটা।
তো চলো এখন খাওয়া যাক।
খাও খাও খাও, রিভিউ দাও।
খাও। ওয়াও, আমি খাওয়ার আগে ওয়াও বলে দিলাম।
হ্যাঁ, তারপর দেখি আছে তো ভাই, হাতে খাও, ওইটার মধ্যে হাত হাত লাগা।
হাত আমি ধুয়ে এসেছি, ওয়াশরুমে ধুয়ে এসেছি।
তাহলে হাত ধুয়েছিস তো তখন?
না না, ধুয়ে।
হুম, না দেবো না, প্লেটটা কত? হুম,
হুম,
ভালো রিভিউ দে।
রিভিউ তো দেবো।
হ্যাঁ হ্যাঁ,
তো গাইস, খাবারটা অনেকটাই সুন্দর, মানে খেতে খুব ভালো। তো তোদের কেমন লাগলো?
আমি খেতে খুব ভালো লাগে।
হুম,
ওকে ওকে, খারাপ না, খুব একটা ভালো,
আচ্ছা।
মোটামুটি।
তো তোমার খেয়ে নেই, খাওয়ার পর তোমাদের সাথে আবার কথা হচ্ছে, আবার আড্ডা মারা হবে। আমাকে বেশিক্ষণ আড্ডা মারা হবে না, তার কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। এরপরে আমরা ভিডিওটা শেষ করে দেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো বাই। তো দেখ তাহলে বাই করতে আগে বলে দে যা বলার।
আজকের ব্লগটা এটুকুই ছিল। ভিডিওটা বলছি বলছি আজকের ব্লগটা এইটুকুই ছিল। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমি বাড়ি চলে যাচ্ছি, টাটা।